হে ও আমি চান্দা ভাই, শুধু চাঁদা চাই, জনগণ এখন দেয় না ভাই, লাইফে হইল সবই ফাঁস, খাইলাম একখান বড় বাস। আমি চান্দা ভাই, শুধু চাঁদা চাই, সময় মতো চান্দা না দিলে বাস দিবে পুরাটাই। কষ্ট করে বই পড়ে হবে না তো কিছু, ফাও টাকা পেতে চাইলে তোমরা আসো আমার পিছু। আমি চান্দা ভাই, শুধু চান্দা চাই, চান্দা ছাড়া আর কিছু নাই। চান্দা ভাই, শুধু চান্দা চাই, চাঁদা ছাড়া আর কিছু নাই। চান্দা চাই, কিছু নাই, চান্দা চাই, কিছু নাই। চান্দা ভাই, শুধু চান্দা চাই, চান্দা ছাড়া আর কিছু নাই। চান্দা ভাই, শুধু চান্দা চাই, চাঁদা ছাড়া আর কিছু নাই।
দেখো কিভাবে চাঁদা তুলতে হয়, এরপর থেকে কিন্তু তোমাদেরকে চাঁদা তুলতে হবে, ওকে? আজকের পর থেকে আমি যদি না আসি, চাঁদা ভাই গ্রুপে যে আসবে প্রতি সপ্তাহে তাদেরকে এক হাজার টাকা করে দিতে হবে। চাঁদা ভাইয়ের ফান্ডে এক হাজার টাকা চাই তুমি, ওকে?
আসসালামু আলাইকুম।
সালাম টালাম দিয়ে লাভ হবে না রে, চাঁদা দে, চাঁদা দে।
আমি দিতে পারবো না, আমার মায়ের খুব সমস্যা ভাই,
এই তুই জানিস না চাঁদা ভাইয়ের সংবিধানে মাপ বলে কোনো শব্দ নাই?
আমি দিতে পারবো না।
তোর মায়ের সমস্যা। চাঁদা ভাইয়ের ফান্ডে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার মধ্যেই চাঁদা দিতে হয়। এই ওকে ধর, এই মনে রাখিস, আমি যদি না আসি চাঁদা ভাইয়ের যে কোনো লোক আসবে ঠিক সন্ধ্যা সাতটায় প্রতি বৃহস্পতিবার চাঁদা দিবি, না হলে কিন্তু কেল্লা ফতে, ওকে? এই টাকাটা রাখ, মনে থাকবে, মাইন্ড it. চাঁদা ভাই যেখানে চাঁদাবাজি সেখানে। হ্যাঁ বেটা, তুই প্রেম করিস না?
ভাই এটা আমার প্রেমিকা না, এটা আমার বোন।
ও আমি দুধু খাই না, এ আমি চাঁদা ভাই। তুই আমাকে বুঝাস, আমার এলাকায় মজা নিবি আর তুই আমাকে চাঁদা দিবি না? না এই চাঁদা ভাই যেখানে চাঁদাবাজি সেখানে। চাঁদা দে, প্রেম করলেও চাঁদা দিতে হয়, চাঁদা ভাই এরিয়ায়।
এই চাঁদা দে।
কিসের চাঁদা দিব আপনাকে?
কিসের চাঁদা দিবি মানে? চাঁদা দিবি না মানে আমি কে মানে?
আপনি কে?
এই আমি চাঁদা ভাই, চাঁদা ভাই যেখানে চাঁদাবাজি সেখানে।
আমি চাঁদা দিব না, আপনার কি করার আছে করে দেখান।
এই চাঁদা দে, চাঁদা দে।
চাঁদা দিতে পারবো না।
তাড়াতাড়ি কাজটা শেষ করেন, পুলিশ এসে পিছনে।
ঠিক আছে, আজকে তুই বেঁচে গেলি, ঠিক তোকে দেখে নেবো কিন্তু। এই ওকে দেখে নিস। এই চাঁদা দে।
কিসের চাঁদা? তোর বড় ভাই আমার কাছে চাঁদা নিতে পারে না, আর তোরা কে? ফোট।
এই ওকে সালাম দিল রে, ও সালাম দিল রে।
না ভাই, না ভাই।
ওকে ধর, এটা কর, এটা কর, এটা কর।
ভাই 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 আপনার কারো ভাই ভাই আপনার আসসালামু আলাইকুম ভাই।
সালাম দিন কেন ভাই? ভাইকে সালাম দিছেন? ভাইকে কি সালাম দিছেন?
ভাই কি হয়েছে ভাই? আমি কি ভুল করছি ভাই?
ভাইয়ের এলাকায় থাকতে হলে ভাইকে সালাম দিতে হবে।
ভাই আমি সালাম দিচ্ছি ভাই, ভাই আমাদের সালাম দিচ্ছি ভাই।
এখন চাঁদা দে, এখন চাঁদা দে।
ভাই এসব কি হচ্ছে ভাই?
ভাইয়ের এলাকায় থাকলে চাঁদা দিতে হবে।
ভাই ভাই আমি তো কোনো ভুল করিনি ভাই, ভাই আমি হারিয়ে যাচ্ছি ভাই, এখান থেকে আমি হারিয়ে যাচ্ছি ভাই, আমি তো কোনো ভুল করিনি ভাই।
ভাইয়ের এলাকায় হাঁটতে হলে চাঁদা দিতে হবে। আবার ফের তুই ভাইকে সালাম জোরে।
এই ভাই
ওর কি আছে বাইর করো, এই বাইর করো।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই আমাকে মাফ করে দেন ভাই, ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই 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 আমার নিয়েন না ভাই, ভাই আমার নিয়েন না ভাই, ভাই প্লিজ ভাই, ভাই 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 প্লিজ ভাই, এই কি আছে বাইর কর।
এ সালাম দে না তো। এই বেটা চুপ, চুপ বেটা চুপ। এই বেটা, এই ধর চাঁদা নে, গুলি মারবো। চাঁদা নে। এই বাইর কর না রে। এই এই পকেটে ফোন আছে, এই পকেটে ফোন আছে, বাইর কর।
ভাই আর কিছু নেই ভাই, ভাই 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 বাপরে ভাই, ভাই বাপরে ভাই, বাপরে ভাই, ভাই।
ঘরে ঘরে। হ্যালো, এই শুয়োরের বাচ্চা, আমি চাঁদা ভাই বলছি। আমার ফান্ডে চাঁদা দিতে হবে। আমার এই নাম্বার বিকাশ, নগদ, রকেট, যে কোনো ব্যাংকে তুই টাকা দিতে পারবি। অসুস্থ কোনো সমস্যা তো হাসপাতালে গুলি মারি শালা, তোর আইসিইউতে আছে, আমার কোনো প্রবলেম নাই, আমার টাকা লাগবে। আমি লোক পাঠাচ্ছি, তুই যেখানে আসিস সেখানে টাকা পাঠিয়ে দিবি। আর আমার এখানে বিকাশ আছে, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট লাগলে আমি তোকে অ্যাকাউন্ট দিচ্ছি। টাকা লাগবে আমার, চাঁদা ভাই। হ্যাঁ আমি চাঁদা ভাই, আমার সংগঠন চালাতে হয় না, ছেলেপেলে চালাতে হয় না। এই শালারা আমার ফাজলামি, শুয়োরের বাচ্চা, টাকাতে টাকা লাগবে আমার, আজকের মধ্যে চাঁদা দিতে হবে। তুই গত সপ্তাহে চাঁদা দিস নাই, ফাজলামি।
লোক পাঠাচ্ছি আমি, তুই কোথায় আছিস সেখানে আমি লোক পাঠাচ্ছি।
ChandaBhai চান্দা ভাই, চান্দা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত। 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 চান্দা ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত।
সবাই ভালো আছো তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাশেদ, তোমার ফিল্ডের অবস্থা কি বলো তো?
মাশাআল্লাহ ভাই, ভালো চলতেছে।
সেটাই, চাঁদা তো দিতেই হবে, আতঙ্ক ছড়াইতে হবে। তোমার কি খবর এলাকার? কি?
জি ভাই, আমার সাইডেও ভালো আছে, তবে দু একটা ঝামেলা করতেছে, এদের কি করা যায়?
আচ্ছা ওটা আমি দেখবো, ওটা দেখবো, আমার লোকজন যাবে, সমস্যা নেই। তোমার কি খবর?
এলাকায় সব কিছু ঠিক আছে, কিন্তু একবার গেলে ভালো হয়।
হুম, সেটা তো যাবো, আমাদের টিমের লোকজন যাবে, খোঁজখবর নেবে, সমস্যা নেই। এ তোমার কি অবস্থা?
ভাই আমার এখানে তো চাঁদা দিচ্ছে না, আপনাকে একটু যাইতেই হবে।
কি? এই চাঁদা ভাইয়ের নাম বলো নাই? কোনো সমস্যা নেই, আমি গেলে সব ঠিক হয়ে যাবে। ওদের আব্বা যাবে না? ওকে। এ তারপর তোমাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি চাইলে আরো দ্বিগুণ চাঁদা বাড়াতে পারেন।
কিভাবে দ্বিগুণ করার দরকার?
আপনি শুধু এক সবাই ঠিক মতো চাঁদা দিচ্ছে, কোনো সমস্যা নাই, একদম একশো একশো।
আচ্ছা তাহলে আমাদের একটু সিস্টেম বাড়াতে হবে, তাই তো?
জি জি, আপনি একবার গেলে চাঁদাটা বেড়ে যাবে।
ওকে, তারপর তোমার কি অবস্থা বলো তো?
আলহামদুলিল্লাহ ভাই, সব কিছু ভালো আছে। আপনার নাম শুনে সবাই চাঁদা দিতেছে ভয়তে।
আচ্ছা ঠিক হলেই ভালো। আর যদি কোনো সমস্যা হয় আমাদের লোকজন আছে, ঠিক আছে, ওখানে যে কোনো প্রবলেম হলে জানিয়ে দিয়ে দেবা। এ তোমার কি অবস্থা?
আমার সাইডের অবস্থা অ- অনেক খারাপ। আর গ্যারেজ গ্যারেজে একটা মালিক সমস্যা করতেছে, ও চাঁদা দিচ্ছে না, আবার অন্যজনকেও বাধা দিতেছে যে চাঁদা দিও না।
হুম, মগের মূল্য। ওর আব্বা চাঁদা দেবে। চাঁদা ভাই যেখানে চাঁদাবাজি সেখানে। যদি চাঁদা ঠিক মতো না পাই ওকে একবারে ফিনিশ করে দেব।
ওখানে যাইতে হবে ভাই, না হলে তো সমস্যা, প্রচুর সমস্যা।
ঠিক আছে ঠিক আছে, আর কালকে আমরা অপারেশন করব, কালকে অপারেশন করবো, কালকের অবস্থা শেষ।
তারপরেও যাইতে লাগবে ভাই, তাড়াতাড়ি করে যাই।
ঠিক আছে, আতঙ্ক না ছড়াইলে ব্যবসা হবে না, চাঁদাবাজি হবে না, ঠিক আছে? আর তোমার কি অবস্থা বলো তো?
আমার সাইডে তেমন কোনো সমস্যা নাই। ওই যে আপনাকে যে সালাম দিল না ওই ছেলেটা, ওই ফের আবার আমাদের দলে যোগ দিতে যাচ্ছে
কোন ছেলেটাকে কর দিছিলাম?
ওই যে রাস্তায়।
ও হো, মনে পড়ছে। আচ্ছা শোনো, আমাদের তো লোকের দরকার, তাই না? আমাদেরকে দল বাড়াইতে হবে। দল বাড়লে আমাদের শক্তি বাড়বে, শক্তি বাড়লে আমাদের টাকা আসবে। তুমি তাহলে একটা কাজ করো, তাকে কল করো, আসতে বলো, আসতে বলো।
হ্যালো, আরে
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসি ভালো। এই ওকে বসতে দাও, আমাদের বসো, আমাদের নতুন সদস্য হবে, ওকে বসতে দাও।
ভাই ভালো আছেন? ভাই বসবো, ভাই বসবো। ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই ঠিক আছে।
এ তুমি কি করো?
ভাই আমি তো বেকার, কিছু করি না ভাই।
আচ্ছা, তো তুমি আসলে তোমাকে যদি আমরা নেই, আমাদের লোকের দরকার আছে, তোমার কয় টাকা দিতে হবে, মানে কেমন চাহিদা?
জি ভাই। ভাই দশ হাজার।
বেটা কয় কি রে?
ভাই ভাই ভাই, আমি কি ভুল করলাম?
চাঁদা ভাই তুমি জানো?
পাঁচ হাজার দিতে পারেন
আরে বেটা, দশ হাজার পাঁচ হাজার টাকা চাঁদা ভাই কাউকে বেতন যদি দেয় মিনিমাম এক লাখ টাকা বেতন।
কি করে ভাই, কি করে ভাই? ও ভাই, ও ভাই, সে কি বলেন ভাই?
এক লাখ টাকা,
ভাই আপনি আমার বাপ ভাই, ও ভাই আপনি তো আমার বাপ ভাই। ভাই এখানে চাকরি তো পাইলে ভাই আমার জীবন ফকফকা ভাই।
এক লাখ টাকা বেতন। তুমি ওখানে বসো, এখন বসো বসো এখানে বসো। আর যেভাবে বলেছি সেভাবে কাজ করতে হবে। আর তোমাদের শোনো, তোমাদের একটা কথা বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের বন্ধুকে আমি অর্ডার দিছি, হ্যাঁ বন্ধু খুব কম আছে, বন্ধু চালাতে পারো তো?
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই। না ভাই পাই না।
আচ্ছা, যদি বন্ধু চালাতে না পারো আমি বন্ধু সবাইকে চালা শেখাবো, দেবো। আর আতঙ্ক ছড়াইতে হবে, মূলত আতঙ্ক যদি না ছড়াই আমাদেরকে মানুষ চাঁদা দেবে না। আর তোমরা একটা জিনিস টার্গেট করতে পারো, যারা চাকরি খুঁজতেছে না তাদেরকে চাকরি করে কয় টাকা বেতন পাবে? আমরা এক লাখ টাকা করে বেতন দেবো প্রথমেই, তাহলে আমাদের গ্রুপে অনেক লোক আসবে।
জি ভাই,
আর বেতন তো আমাদের বাড়ি থেকে দেবো না, আমরা চাঁদাবাজি করে বেতন দেবো, সমস্যা নেই তো?
জি ভাই।
ঠিক আছে তো, ঠিক আছে। ও দাঁড়াও তো, একটা কল আসছে, দেখছো উপর মহল থেকে ফোন আসছে। হ্যালো, জি জি, হ্যাঁ এদিকে আমি সামলাচ্ছি, ওকে ঠিক আছে, তোমরা থাকো, আমি তো আসতেছি। হ্যাঁ
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
এ আমি চাঁদা ভাই বলছি, চাঁদা ভাইকে চাঁদা দিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই।
আমার এই চাঁদাবাজি সংগঠন তো এমনি এমনি চলে না। চাঁদাবাজ হেল্প ব্যুরো কি ভাই আপনার টাকায় তো চলে নাকি? তো বিষয়টা হচ্ছে আমাকে চাঁদা লাগবে, আমার লোকজন যাবে, আমার লোককে টাকা দিতে হবে, অথবা আমার অ্যাকাউন্টে টাকা দিতে পারেন। আমি এই সুবিধাটা দিছি ভাই। না না না, এটা বললে হবে না তো, আপনি দোকানে আসেন না আসেন, কিন্তু আমার অ্যাকাউন্টে আপনি টাকা দিতে পারবেন, বিকাশে টাকা দিতে পারবেন। আমি আপনাদেরকে এই সুবিধা দিছি, আমি চাঁদা ভাই ছাড়া এই সুবিধা কেউ দেয়নি। আচ্ছা কি হয়েছে বলো তো?
হ্যাঁ, মানে আমার গার্লফ্রেন্ডকে আইফোন সিক্সটিন নিয়ে দিতে হবে, তো এই বাটন ফোন দিয়েছিলাম, বাটন ফোন আমাকে ব্যাগ দিয়ে দিতে।
ও আচ্ছা, ও তোমার girlfriend iPhone sixteen pro max আছে। শোনো, তোমার গার্লফ্রেন্ডের বড় বোনের নাম্বারটা আমাকে দিও, ঠিক আছে? বলে দেওয়া ভাই খুব ভালো মানুষ, আমাদেরকে অনেক সম্মান করে, স্নেহ করে, আমার সম্পর্কে যত পাম দেওয়ার মানে ভালো করে। আমি কাকাইল মসজিদের ইমামতি করি, কি করি আমি? আমি ইমামতি করি, মানে আমার মতো ভালো লোক আর পৃথিবীর নাই। আমি কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকাই না। তোমার গার্লফ্রেন্ডকে বুঝাবা ভালো করে, আর বলবা যে ভাই গিফট করছে, তোমার গার্লফ্রেন্ডের বড় বোনকেও আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এটা নিয়ে ফেলে দিও, এগুলো ফোন ফেলে দিও।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সমজাও। আর শোনো, ভালোভাবে কাজ টাজ করিও, চাঁদা ঠিক মতো তুলিও, ঠিক আছে? হ্যাঁ ভাই ঠিক আছে, ওই টাকাটা জমা দিয়ে আমার অ্যাকাউন্টে।
ChandaBhai চান্দা ভাই, চাঁদা চাই, চাঁদা চাই। ChandaBhai চান্দা ভাই, চাঁদা চাই, চাঁদা চাই। চান্দা ভাই, চাঁদা চাই, চাঁদা চাই। চান্দা ভাই চান্দা ভাই, চাঁদা চাই, চাঁদা চাই। হ্যালো, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা দাঁড়িয়েছি সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোর যে সমাবেশ নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোর প্রধান অতিথি সুনামধন্য চাঁদাবাজ চান্দা ভাই। ইতিমধ্যে আপনাদের মাঝে এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসতেছেন সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোর সুনামধন্য খ্যাতি সম্পন্ন সাধারণ সম্পাদক বাটপার মফিজ মিয়া। তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
সংগ্রামী সুধীজন, আপনারা আমাদের সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোর দলে যোগদান করুন। এখানে যোগদান করলে লবণ ভাত ফ্রি। যার ঘরে ঘর আছে ঘরে ঘর পাকার ঘর হয়ে যাবে, যাদের সাইকেল আছে তাদের সাইকেল মোটর সাইকেল হয়ে যাবে। এসব আমরা বাবার টাকায় করি না, এসব আমরা করি চাঁদার টাকায়। আপনারা আমাদের দলে যোগদান করুন, পুরো বাংলাদেশকে আমরা চাঁদাবাজদের ভরিয়ে দেব। সংগ্রামী সুধীজন, আপনারা আমাদের দলে যোগদান করে আমাদের দুই হাতকে শক্তিশালী করুন। আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না, এরপরে আর অনেকে বক্তব্য দিবেন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোর সংগ্রামী সাধারণ সংগ্রামী সভাপতি, এক সময়কার দুর্ধর্ষ মাস্তান, উত্তরবঙ্গের খ্যাতি সম্পন্ন এক নাম্বার চাঁদাবাজ, চাঁদাবাজদের গুরু, চাঁদাবাজদের নেতা, চাঁদাবাজের চাঁদাবাজ জনাব।
এত কথা বলে রে, এত কথা বলতে হয়, আমাকে কে চেনে না? শোনেন সম্মানিত সাথী ও বন্ধুরা, আমি চাঁদা ভাই, সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোর প্রধান সভাপতি। আমি ঘোষণা দিতে চাই, পরিষ্কার ভাবে বলতে চাই, আমার এই চাঁদাবাজ হেল্প ব্যুরোতে যারা অংশগ্রহণ করবে, কারো যদি সাইকেল থাকে মোটরসাইকেল কিনে দেবো, কারো যদি থাকার ঘর না থাকে তিনতলা বাড়ি করে দেব। এই টাকা কিন্তু আমার বাবার টাকা দিয়ে আমি বানিয়ে দেব না। আমি স্পষ্ট ভাবে বলতে চাই, এই বেগমগঞ্জ বাজারের প্রতিটা মানুষ জানে আমি চাঁদা ভাই চাঁদাবাজির সাথে কোনো আপোষ করি না, করি না, করি না। আমার কথা চলে না ভাইয়া, চলে আমার বন্দুক, চলে আমার অস্ত্র, চলে আমার সাঙ্গপাঙ্গরা। মনে রাখবেন, চাঁদা ভাই যেখানে চাঁদাবাজি, চাঁদাবাজি চাঁদাবাজি চলবেই।
আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু এই এত কথা বলে রে, আমি বলতেছি না। আমি বলতে চাই, আমার সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরোতে যোগদান করলে আপনাদের নিরাপত্তা আমি দেবো, কিন্তু ভাই আমার বাড়ির বাজার কিন্তু আপনাদের টাকায় আমাকে করতে হয়। কাজেই ঠিক মতো চাঁদা দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ইতিহাসে বিগত কয়েকদিনে আমি অনেক লঙ্কাকাণ্ড ঘটিয়ে দিয়েছি। আমি চাঁদা ভাই ছাড় দেওয়া লোক না। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমার নাম একটা ব্র্যান্ড, চাঁদা ভাই একটা ব্র্যান্ড। আমি বলতে চাই, আমার দলে যারা যোগদান করেছে অবশ্যই এখানে লাখ লাখ মানুষের জনস্রোত, এখানেই বোঝা যায় আমার জনপ্রিয়তা। কি বলেন?
চান্দা ভাই, চাঁদা ছাড়া উপায় নাই। চান্দা ভাই, চান্দা ভাই, চাঁদা ছাড়া উপায় নাই। চান্দা ভাই, চান্দা ভাই, চাঁদা ছাড়া উপায় নাই।
আমি বলতে চাই, আমাদের চাঁদাবাজ হেল্প ব্যুরোতে যারা বেকার আছেন, চাকরি পান না, চাকরি করেন না, চাকরির দরকার নাই ভাইয়া, চলে আসেন, আমরা আপনাকে আকর্ষণীয় বেতন দেব, দৈনিক দেব, মাসিক দেব, প্রতিদিন দেব, চাঁদাবাজি চলবে।
চান্দা ভাই, চান্দা ভাই।
ধন্যবাদ সবাইকে। আমি আমি আর বেশি কথা বলতে চাই না। চেনা বামুনের পয়সা লাগে না। সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরো চেনে না, বাংলাদেশে এরকম একটা মানুষও আর নাই। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমাদের শাখা প্রশাখা করে ফেলেছি। আমাদের কমিটি বন্ধ নাই, আমাদের কাজকর্ম বন্ধ নাই, আমাদের চাঁদাবাজি বন্ধ নাই, আমাদের ধান্দাবাজি বন্ধ নাই। চাকরি করতে হবে কেন? পড়াশোনা করতে হবে কেন? কেন কেন এত কষ্ট করে চাকরি করে বিশ হাজার টাকা বেতন, তিরিশ দিন পরিশ্রম করবেন ভাই? চাঁদাবাজি করবো, বন্দুক টেবিলের উপর লাগবো, টাকা দেবে এক হাজার, একশোটা দোকান গেলে এক লাখ টাকা। কয় টাকা দেবেন আপনি? কয় টাকা দেবেন? সবাইকে ধন্যবাদ। আমাদের ফর্ম বিক্রি চলতেছে, আমাদের এক একটা ফর্মের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা করে। আমার অ্যাসিস্ট্যান্ট আছে, তার কাছে একটা করে ফর্ম নেবেন। এবং আমাদের সিএসবি চাঁদাবাজ হেল্প ব্যুরো সংগঠনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আসবেন, খাবেন, ফ্রি লবণ ভাত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তুমি কে আমি কে? চান্দা ভাই, চান্দা ভাই। তুমি কে আমি কে? চান্দা ভাই, চান্দা ভাই। তুমি কে আমি কে? চান্দা ভাই, চান্দা ভাই। তুমি কে
আমি কে? চান্দা ভাই, চান্দা ভাই।
হে ও, আমি চান্দা ভাই শুধু চাঁদা চাই, জনগণ এখন দেয় না ভাই, লাইফে হইল সবই ফাঁস, খাইলাম একখান বড় বাস। আমি চান্দা ভাই শুধু চাঁদা চাই, সময় মতো চান্দা না দিলে বাস দিবে পুরাটাই, কষ্ট করে বই পড়ে।
এই আমাদের এই মাসে কত টাকা চাঁদা আসছে?
ভাই এই মাসে পঞ্চাশ লাখ টাকা কালেক্ট হয়েছে।
পঞ্চাশ লাখ টাকা?
জি ভাই।
আরে আজকে তো পার্টি হবে রে, পার্টি হবে। কি বলো তোমরা সবাই?
আর কিছু নাই চান্দা ভাই শুধু চান্দা চাই, চাঁদা ছাড়া আর কিছু নাই। চান্দা চাই, কিছু নাই, চান্দা চাই, কিছু নাই। চান্দা ভাই শুধু চান্দা চাই, চান্দা ছাড়া আর কিছু নাই। চান্দা ভাই শুধু চান্দা চাই, চাঁদা ছাড়া আর কিছু নাই।
এই চাঁদা দে,
মানিক ভাই, এদেরকে কিসের চাঁদা দেবেন? এরা দিন দিন আমাদের চাঁদা পেয়ে মাথায় উঠে গেছে, এদেরকে কোনো চাঁদা দেবেন না আপনি।
তোকে দেখে নেব, তোকে
তোরা আমার
দেখে নিব,
মনে রাখিস। নিব।
ওস্তাদ, এই ছেলেটা চাঁদা দিতে বাধা দেয়। এই তুই জানিস না চাঁদা ভাই যেখানে চাঁদাবাজি সেখানে। এই বেটা, ওই বেটা।
ভাই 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 ভাই
ভাই ভাই
ভাই সর্বনাশ হয়ে গেছে, পুলিশ আমাদের খুঁজতেছে।
ভাই ভাই কিছু একটা করেন ভাই।
ভাই কিছু একটা করেন
পুলিশ, পুলিশ, পুলিশ কোথায়?
ভাই। ওই দেখ আমাদের পিটার দিচ্ছে, আমরা দূর চল ভাই।
ভাই
ওই মাঠে স্কুলের মাঠে ভাই।
তোমরা একটা কাজ করো, তোমরা আত্মগোপনে চলে যাও, বিষয়টা আমি দেখতেছি। হ্যাঁ,
ভাই আপনার কিছু হলে
আট এক ঘন্টা চলে যাও, যাও যাও যাও।
এই চলো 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 চলো
সবাই এখন যেতে।
ভাই ভাই আমার ছেলে পেলেকে তো পুলিশ পিটাচ্ছে ভাই। ভাই আপনি একটু ওসিকে বলে দেন না ভাই। কি ভাই? ভাই আমি কি আপনার ভাগ দিই নাই ভাই? আপনাকে কল দিতে ভাই, আপনাকে ভাই কল দেবো না ভাই? বিপদের সময় তো কেউ পাশে নেই। না এখানে আমার থাকা যাবে না, আমাকে পালাইতে হবে, সমস্যা আছে।
ChandaBhai শুধু চাঁদা চাই, সময় মতো চাঁদা না দিলে বাস দিবে পুরাটাই। কষ্ট করে বই পড়ে হবে না তো কিছু, ফাও টাকা পেতে চাইলে তোমরা আসো আমার পিছু। আমি চান্দা ভাই শুধু চান্দা চাই, চান্দা ছাড়া আর কিছু নাই। চান্দা ভাই শুধু চান্দা চাই, চাঁদা ছাড়া আর কিছু নাই।